আসসালামু আলাইকুম। কাজের মাঝে হঠাৎ করে আকাশ ভেঙে বৃষ্টি নামলো, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। ফেসবুকে তো বৃষ্টি বন্যার খবরে ভরে গেছে, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সদর এখানে যেন বৃষ্টি আসে না বললেই চলে। সব জায়গায় যখন পানি পানিতে একাকার, তখন এখানে মুষলধারে বৃষ্টি হইতো 10-15 মিনিটের জন্য। তবে আজকের বৃষ্টিটা একটু আলাদা। এতটাই বৃষ্টি হয়েছে যে ব্রিজটা পর্যন্ত দেখা যাচ্ছে না। আল্লাহর কাছে শুকরিয়া, এই মেঘলা গরম ভরা দিনে অত্যন্ত একটু শান্তির পরশ দিয়েছে বৃষ্টি। আবহাওয়াটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা আবহাওয়ার প্রভাব গরুগুলোর উপরও পড়ছে। সকালের পানি আর দানাদার খাবার এখনো পুরো খায়নি ওরা, তাই ভাবলাম ওটা শেষ না করা পর্যন্ত নতুন করে আর কিছু দেব না। আর ছোট বাছুরটা যাতে বৃষ্টিতে না ভিজে তার জন্য একটা ব্যবস্থা করতে হবে সিঁড়ির নিচে। তো সিঁড়ির নিচটাকে একটু যে তিন পাল, আমরা তিন পাল বলি, বা এই যে প্লাস্টিকের চট, এগুলো দিয়ে একটু সাইডগুলোতে বেড়া দিয়ে দিতে হবে যাতে বৃষ্টির পানি এখানে না আসে। আর ভেতরে তো জায়গা নাই, না হলে এটাকে বৃষ্টি হলে ভিতরেই রাখলাম না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।